নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কিছুক্ষণ আগে আসলাম, আর সকাল থেকে পুরো মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে এই বৃষ্টি হবে হবে। তো এই জাস্ট একটু রোদ বেরোলো, তো এসেই এখান থেকে এই ঘর থেকে ওই মাথায় রান্নাঘরের দিকে গেছিলাম, রান্নাবান্না তো হবে। তো এই রোদ বেরোলো দেখে আসলাম। আমাদের তেঁতুল কুল এইগুলো কদিন ধরে রোদ দেওয়া চলছে, সেগুলো বাইরে একটু খেলিয়ে দিলাম, রোদ্রে দিলাম। আর এখন এখান থেকে মশলাপাতি আলু খাটের তলা থেকে সব বের করলাম, নিয়ে সোজা ওই মাথার দিকে যাব। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এইখানটায় কদিন ধরে রান্নাবান্না হয় না, একদম গোবর মাটি দিয়ে মোটামুটি রাখা, কিন্তু রাখলে কি হবে, তারপরে এই পাতা টাতা পড়ে একটু ইয়ে হয়ে আছে, ঝাড় দিলে আবার পরিষ্কার হয়ে যাবে। সকালে ঝাড় দিলে আবার বিকাল আসতে পারছে না, একই রকম হয়ে যাচ্ছে। মানে এইখান থেকে গাছের পাতা পড়ছে, ধুলো মাটি তো যেখানে সেখানে নোনা উঠে যাচ্ছে। ওই বাড়িটারও একই অবস্থা। এই যে দেখুন দেয়ালের এই যে এইগুলোকে বলি দোয়া গাঁথা, দোয়ার একদম নিচ দিয়ে কেমন হয়ে যাচ্ছে, এইগুলো নোনা উঠছে, মাটির মধ্যে নোনা, যেরকম বাগানে নোনা উঠছে সেরকম ঘর বারান্দাতে। তো গোবর মাটি দিয়ে কোনো রকমে রাখা হচ্ছে। সব গুছিয়ে নিয়েছি। এদিকে তো কুলগুলো শুকাচ্ছে, এগুলো মা এসে আবার হয়তো কুলের আচার করবে। যাওয়ার সময় কিছুটা করে রেখে গেছে, সেইগুলো যে কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছি না। ফোন করে শুনতে হবে, সে মনে থাকে না, ফোন করছি যখন আর মনে থাকছে না। সব গুছিয়ে নিয়েছি, বাবা, সৌরভ, সৌরভের বাবা সবাই ওই মাথাতে, তো ওই জন্য এখানে চাবি লাগিয়ে দিয়ে যাব। যাওয়ার সময় একটা টক নিয়ে যাই খেতে খেতে। এই ভ্যানের উপরে উঁচু জায়গাতে দেওয়া আছে, মুখে দিলেই মোটামুটি একটু ফাটিয়ে দিলাম, দানাটা বেরিয়ে যাচ্ছে আর সহজেই খাওয়া যাচ্ছে। এইখানে পুঁই শাকের ডিম হয়েছে কিছু, সেইটা তুলে নেব একেবারে। আজকে মাংস নিয়ে এসছে সৌরভের বাবা, গেছিল বাজারে, আমাদেরকে এখানে রেখে মাংস নিয়ে এসছে। মাংস তো হচ্ছে, আর সঙ্গে কাঁকড়া ছিল কিছু, আর কাঁকড়াগুলো আজকেই খেয়ে ফেলতে হবে। তো খেয়ে না ফেললে মোটামুটি একটা দা করে করে মরে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার। ওই জন্য বললাম যে আজকে খেয়ে ফেলতে হবে। তো দেখি এখন কাঁকড়া দিয়ে পুঁই শাকের ডিম হয় না কি হয়। আবার একজন বায়না করছিল কাঁকড়া সেদ্ধ করে মাখা, তো দেখা যাক কিসে কি হচ্ছে, ওই জায়গায় যাই দেখি। আমি তো পুঁই শাকের ডিম তুলছি, এ রান্না হবে কিনা তাও বলতে পারছি না, একটু শক্ত হয়ে গেছে।
ওদিকে শিম গাছের মাচা তো পুরো সাদা হয়ে যাচ্ছে, দানা হয়ে যাচ্ছে শিমের দানা। একেবারে ইয়ে মাথার থেকে যাওয়ার পথে সব আর কি গুছিয়ে নিয়ে যাই, দেখি কোনটা কি রান্না হচ্ছে। একবার ওদিকে গেলে আর এ মাথার দিকে আর অনেকটা হেঁটে আসার ব্যাপার। আর এমনিতেই কতবার আর হাঁটা যায়, একবার একটা জিনিস ভুলে গেলে আবার আসতে হচ্ছে। আর তার উপরে রোদও ছেড়েছে বেশ ভালোই। এগুলো শুধু এবার দানা খাওয়া যাবে, এই শিম আর খাওয়ার মতো নেই, নরম হয়ে তুলো মতন হয়ে গেছে। শুধু দানা বের করে ভাজা। আমাদের এই টিনের মধ্যে সব সময় খোল ভিজানো থাকে, এটা শেষ হয়ে গেছে, বাগানে দিয়ে আর জল দেওয়া হয়েছে। একদম পেকে শুকিয়ে যেগুলো গেছে এইগুলো দানা ধরে রাখতে হবে সামনে বছরের জন্য। এখান থেকে কটা বরবটিও একেবারে নিয়ে নেবো, এগুলো আর কি পোক্ত হয়ে যাবে না তুললে পরে। সব জায়গা মিলিয়ে এক সাঁজও হচ্ছে না, মাছের ঝোল টোলে দেওয়া যাবে, কিন্তু আজকে তো মাছ নেই। বাবা আসার সঙ্গে সঙ্গে বলছিল পুকুরে মাছ ধরবো, আমি বলি তোমার রোজ রোজ আর পুকুরে মাছ ধরতে হবে না, মানে এখন গরম পড়ে গেছে তো জলে নামতে পারলেই হয় একটু। আসার সময় একেবারে কটা টমেটো নিলাম, এখানে কয়েকটা তোলা ছিল মনে পড়ছিল না, তো আমি নিয়ে নিই। সব মোটামুটি গুছিয়ে মাথায় নিয়ে এসেছি, এখন রেডি করে নিয়ে রান্না করব। তো তার আগে ভাতটা প্রথমে বসাবো। ভাত বসিয়ে দিয়েছি আর কাঁকড়াও সেদ্ধ বসিয়েছি। আজকে কাঁকড়াটা একটু অন্যরকমভাবে খাবো, তার মানে কাঁকড়া সেদ্ধ করে তার যে শাঁস সেটা বের করে আর মানে এখানে যা যা সবজি তুলেছি সব কিছু দিয়ে একটা ভাজা। আর মাংসটা একটু বেছে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরাতে দেবো।
এই কটা বরবটিতে তো এক তরকারি হয়ে যাবে।
আমার দুপাশে দুজন বসে গেছে হেল্প করার জন্য, সব ঢেলে দিই।
হ্যাঁ
আমি এখনো পর্যন্ত সিমটা দেখতে পারবো না।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত শিম দেখতে পাইনি, তোরা আজকে দেখতে হবে না। শিমের দানা ছাড়া দেবো এসছে, শিম দেখতে।
হ্যাঁ,
এইগুলো এ এ তো বড় বড় মনে হয়।
ও ও ওই চওড়া শিম ভাবছে, আশা করছে না। ওইগুলো ছাড়াও তো।
এইদিকে দাও কিছু,
এত ছড়াবো,
হ্যাঁ হ্যাঁ, তুমি হতে ছাড়াও, তুমি হতে ছাড়াবা।
আমি এটা ছাড়াবো। হুম,
নাও ভাগ যোগ করে নাও দুজনে, দুই ভাই।
আমি দানাগুলো খাবো। আর সে দানাগুলো আলাদা করে ভাজা হচ্ছে
হ্যাঁ, শিমের দানা ভাজবো বলেই তো আজকে শিমের দানা ভাজা হবে কাঁকড়ার শাঁস দিয়ে,
কি?
হেব্বি খাওয়া।
এটা আবার কাঁচা দানা উঠেছে।
কাঁচা দানা পাকা দানা সব দানাই না, শুধু শিমের শুধু দানাই নিতে হবে। আমি এখন মাঝখানে পড়ে এইগুলো কেটে নিই।
সিমকে বলবো টাটা বাই বাই।
এই এই সিমের জাত নিয়ে গেছে ধনঞ্জয়, মানে আমাদের এখানে যে কাজ করে মিস্ত্রি, ওরা আমার চার পাঁচটা সিম দেয়, আমি তো নিয়ে যাবো আর কি হবে।
হুম,
এই এরকম সিম নিয়ে গেছে,
ওরকম সিমই হবে না তো, আরো পাকা মতন যেগুলো পেকেছে ওইগুলোতেই হবে।
ওগুলো নিয়েছে ও।
সোনা কিরকম পাচ্ছ?
কি সুন্দর,
মা ওদিক থেকে মায়াপুর থেকে ঘুরে আজকে ফিরছে। আমাদের ভিডিওতে আপডেট এখন পাচ্ছে না, আর দিদিরা তো গেছে, ওরাও ভিডিও করছে কিন্তু আপলোড করতে পারছে না। আর আমি কালকে রাত্রিবেলা ফোন করে বলছি যে হ্যাঁ ভালো, ফোন করে বলছি কি ব্যাপার কিচ্ছু পাঠাচ্ছ না, আমরা কিছু দেখতে পাচ্ছি না।
এগুলো ভালো।
তো বলছে কিছুই আপলোড হচ্ছে না, মানে ওরা ঘুরে টুরে চলে আসলে তারপরে গিয়ে দেখা যাবে। পরশু দিন গেছে আর আজকে সবাই ফিরবে। ওখানে খুব সুন্দর জায়গা, ভিডিও কলে দেখছিলাম।
বাবু তো আমার সঙ্গে সিম ছাড়িয়ে পাচ্ছে না, আমার সব বলা হয়ে গেছে।
কালকে আমার নখগুলো কেটে দিয়েছে, তাহলে ছাড়াবো কি করে? একটা নখ তো কেটেই দিয়েছে।
কি করে নোখ কাটলো?
নখ কেটে দিয়েছে, বড় নেই তাই বলছে।
ও
তা ঠাকুরদারও তো নখ নেই। এবার ফাটিয়ে এই টান দিলেই বেরিয়ে আসছে।
কই দেখা গেল
দানা খাওয়ার সময় তখন ঠাকুর মতো বসে বসে তুমি খাবে।
হুম, দাও আর আর সিমের দিক দাও,
ঠাকুরদার পাশের গুলো শ্বাসের সঙ্গে ভাজা করবে। আমি ছাড়াবো, আমি ছাড়াবো।
ও ও থাক থাক তো দাও,
আচ্ছা নিয়ে দাও।
তুমি পারলে করে আমি রসুনের মুখ কেটে দিচ্ছি দেখো।
ঠাকুরদার বাটির গুলো হচ্ছে শ্বাসে দেবে, আর আমারগুলো শুধু ভাজা করবে।
শ্বাসে দেবো মানে
শ্বাসে দেবে বলেছে।
কাঁকড়ার শ্বাস তুই খাবি না?
আলাদা খাবো এইটা, কিন্তু এইটা তো স্পেশাল করে খাবো।
আচ্ছা সজনে ডাঁটা আনো নি না?
না আজকে মাছ শাক নেই, আর সজনে ডাঁটা নিয়ে আসেন।
কেন মাছ নিয়ে কি রান্না হবে?
দেখো লোহার মতো শক্ত,
কাঁকড়া তো ওগুলো ভাজা। হ্যাঁ
মাংস নিয়ে এসছো না?
ও
লোহার মতো শক্ত দেখো, বাদাম ভাজা হয়ে যাচ্ছে নরম।
মাংস নিয়ে এসছো তো।
এই তো তাহলে তো মাছের লিখে যেতাম সময়। আমার মাছের তো কোনো আপত্তি নেই।
মাছ ধরতে তো আপত্তি থাকবে না এখন, যত গরম পড়বে তত তার কোনো মাছ ধরাই আপত্তি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই রসুন ছাড়িয়ে রাখি খেতে।
একটুখানি বুদ্ধি করলেই রাখা যাবে না।
হ্যাঁ,
এই সব এতটা দানা আমি ছাড়িয়েছি, যার বাটিতে থাকবে সেই দানা ছাড়িয়েছে।
কালকে বেমশাই দুপুরে খাওয়া দাওয়া করে নেবো তাই।
না
সকালটা ভালো করে খাইনি।
কালকের কই, সে তো পরশু দিনের গল্প।
আজকে মোটামুটি সব রকম দিয়ে ভাজা যা পেয়েছি বাগানে।
না না, আমার চিমের দানাগুলো আলাদা হবে, আমি কিছু জানি।
তোর বেছে বেছে দেবো।
হ্যাঁ, আমার বেঁচে বেঁচে দিতেই হবে।
বাড়ির আলু খাটের তলা থেকে বের করে নিয়ে আসলাম। এটা মনে হয় কোদালের কোপ পড়েছিল বা না ফেটে গেছিল তো কি জানি,
হুম, না না, খেতে না।
আমি আর সিম পাচ্ছি না,
দেখি ভালো কিনা।
হুম, ভালো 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 ভালো।
এইটা ভাজাই দিই কেটে।
হুম, তা দাও।
আমি তো আর সিম পাচ্ছি না। সিম দাও।
তুই যা এবার গাছের থেকে তুলে নিয়ে আয়, আমি তুলে নি বেশি। যা যা, হ্যাঁ তুই তোর মতো তুলে নিয়ে আয়, যা ছাড়া
হুম, একটা বাটি নিয়ে যাও,
যাও।
আচ্ছা
নেই, সত্যিই তো নেই। আর এতে এতে তো হবে না, তুই যাও। সিমের দানা ভালো লাগে, সবাই মিলে একসঙ্গে একটু বেশি করে করে খাই।
ঠিক আছে, গাছটাই আমি তুলে নিয়ে আসছি।
না
অল্প করে তুলবি। এছাড়া কিছু রাখবি খেতে?
কটা ছেড়ে তাই তুমি দেখো না। আমাদের খাটের তলার আলু এবার বুঝলে মা, মানে টেনে টেনে সামনের দিকে নিয়ে আসতে হবে।
হুম,
সামনে হাতের কাছে যা বড় সেগুলো খাওয়া হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে। আর দেখি সেই মাথার দিকে বড় আলুগুলো এক লাঠি দিয়ে কোনো রকমে টেনে টেনে নিয়ে আসলাম। ওটা ওই চান করা বেলায় দরকার হয়, নেমে ওই ওর তলায় ঢুকে একেবারে সামনের দিকে নিয়ে আসতে হবে, না ওই মাথার আলুগুলো নষ্ট হয়ে যাবে। ওরে বাবা রে বাবা, সোনা সিম পেড়ে নিয়ে আসছে, কত বড় হয়ে গেছে, পড়ে গেছে, পড়লো। এই এর সঙ্গে মিশালে আমি যার জন্য সরিয়ে রাখলাম। তুই করো, আলাদাই ভাজা করবো শিমের দানা, এত কষ্ট করছো যখন, ঠিক আছে।
না না, ওই পুঁই শাকের বীজের সঙ্গেই ভালো হবে।
ওর সঙ্গেও কটা দেবো, ওর মতন আমি আলাদা না ভাজা করে দিলেও বসে বসে খেতে বসে। আগের দিন সেই শিম ভাজা করে আর শিমের দানা ওর জন্য রেখেছি, স্কুল থেকে এসে ওইগুলো নিয়ে হেঁটে হেঁটে খেয়েছে।
তোমার রসুন ছাড়ানো কমপ্লিট করে দিলাম, ওই সিমির দানা ছাড়ানো যে কটা বাকি আছে বাবু ছাড়াচ্ছে। আমি এবার একটু চান করে নেই ফাঁকে। তোমার তো কোটা কাটা সব প্রায় হয়ে গেছে।
এখনো বাকি আছে, আমি নিচ্ছি, তুই যা স্নান করে।
হ্যাঁ, আমি চানটা করে নিই।
রসুন তো নতুন রসুন একদম খোসা উঠতে চায়। কাটা কোটা সব এতক্ষণে হলো, আর ওদিকে ভাতও হয়ে গেছে, কাঁকড়াটাও সেদ্ধ হয়ে গেছে। এগুলো সব গুছিয়ে গেছে নিয়ে রান্নাঘরের দিকে যাবো। এই শোনা কিরকম ছাড়িয়েছিস, এই যে একটা থেকে গেল। এই সব সবজি আনাজের খোসা সব এক জায়গাতে ফেলা হচ্ছে, সার হয়ে যাবে সব। সব এখন ধুয়ে নিচ্ছি।
কাঁকড়া সব সেদ্ধ হয়ে গেছে, এখন ছাড়িয়ে নেওয়ার পালা। শাঁসগুলো বের করে নেব। মা বাড়ি থাকলে এই কাজটা বেশ করে ভালো, একদম গুছিয়ে কাঁকড়া শাঁসগুলো বের করে। এটা কেটে রান্না করলে সবাই সবার মতো খায় একরকম, আর একদম শাঁস বের করতে গেলে তখন সবাই কিন্তু খুব এ করে খাবে, কোনো রকম কষ্ট না করে। এখন ছাড়িয়ে নিতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো সব ধুয়ে ধুয়ে নিলাম, এখন মিক্সারে একটু বেটে নেব। সোনা, তুমি তো কিছু পারবে না এখানে
হুম, কি করবো,
কাঁকড়া ছাড়াতে, আর পারবে না। ও চেষ্টা করছে মা কিছু করে দেওয়ার জন্য, টুক করে চলে আসছে।
ভালো লাগছে না।
ভালো লাগছে না, কি করবে বলো? টিভি দেখতেও ভালো লাগছে না। ঠাকুরদা টিভি দেখতে চলে গেছে চান করতে গিয়ে, চান করে উঠে এবার টিভি দেখছে, দেখতে দেখতে একটা ঘুম দেবে।
আমি একটু জল খাবো, আমি একটু জল খাবো।
জল বাইরে আছে। এখন একটু কাজু আর এই টমেটোগুলো একসঙ্গে বাটবো, আর তারপরে আদা রসুন।
রেডি?
হুম, কই হলো কই? তুই কি করলি?
আমি
লাইট জ্বেলে দেখো না ওখানে,
একটা গাড়ি দিলাম, মা একটা গেল।
কারেন্ট নেই, কারেন্ট নেই, ইমার্জেন্সি চলছে, কারেন্ট নেই তো আর হয়।
ওটা ইমার্জেন্সি।
দুজনে মিলে ও বলছে আমি কন্ট্রোলিং করবো বলে চাপ দিল আমি। এখন কি হবে, ওই মাথায় আবার শিলনোড়ায় যেতে হবে। কতক্ষণে বাবা কারেন্ট আসুক, আমি কাঁকড়া ছাড়াই, কাঁকড়া ছাড়াই।
আমি এখানে বেলে দিচ্ছি, আমি এখানে বেলে দিচ্ছি।
চলো কাঁকড়াগুলো এখন ছাড়িয়ে নিই। আর সেদ্ধ করার পরে একদম দারুণ কালার এসছে। এই যে ঘি সব।
সুস্মিতা,
বলো।
রান্না বান্না কত দূর এগিয়েছো?
আমি এগোচ্ছিলাম বেশ নিজের মতন করে, কিন্তু এগোনোর মুখে একেবারে বাধা পড়ে গেল।
কাঁকড়া, কাঁকড়া দিয়ে কি হচ্ছে?
এই কাঁকড়াটা কি করবো বলো তো? কোনো ভাজা টাজা না দিয়ে ভাজা লঙ্কা দিয়ে মাখা হয়,
না ভাজাই দাও। তাহলে কিসে কি রান্না হচ্ছে? কাঁকড়া দিয়ে কি হচ্ছে? কাঁকড়া সেদ্ধ তো দেখতে পাচ্ছি এটা।
সেদ্ধ করে ওই সব কেটেছি ওই ভাজা।
এই যে কচি যে পুঁই শাকের ডিম, দারুণ।
হ্যাঁ, ওর সঙ্গে বরবটি।
ওই আমাদের ওই সিম গাছের গোড়াতে ছিল না,
হুম, ওটা আরো আগে খাওয়া উচিত ছিল। তারপর রান্না করতে করতে ওই কারেন্টটা চলে গেল। আমার এখন বাটা বাটি আবার শিলনোড়ায় যেতে হবে।
সে ওই মাথায়
ওই মাথায় কখন আসবে তা কি জানি।
এত সিমের দানা, এগুলো কিসে দেবে?
এগুলো ভাজা।
এই তো বাবু তো এইগুলো খাবে নাকি বাবু?
ওগুলো আপনার রাজপুত্র তুলে নেছে।
আমার রাজপুত্র তুলে এনেছে। বাবা,
না, পক্ষীরাজ পক্ষী রানী করো তাই বললাম।
রাজপুত্র পক্ষীরাজ পক্ষীরানী, হ্যাঁ এটা ঠিক। তা রাজপুত্র যদি ভালো করে পড়াশোনা না করে রাজপুত্র বলে নিজেকে দাবি করে তাহলে কিন্তু
পড়াশুনো তো করছে,
হবে না। পড়াশোনা করছে।
পড়াশুনো করছে, তার পাশাপাশি আর যেটা করছে ও আপনাদেরকে সারপ্রাইজ দিল।
আপনারা কেউ কেউ লিখছেন যে ওটা কেনা হলো, হারমোনিয়ামটা কোন কাজে আসবে, তো লিখছেন, কিন্তু লেখার মানে ভাষাটা একটু যেন কেমন যেন কি যে ভেবে লেখেন মানুষ আমি বুঝে পাইনি।
কাউকে খারাপ বলতে গেলেও ভালো করে বলা যায়, কিন্তু
মানে কোনো কিছু জানতে গেলে যে এটা কি খবর হলো সেটা জানার জন্য তো একটা সুন্দর ভাষায় জানা যায়, কিন্তু সেখানেও একটা
মানে প্যাট মেরে কথা বলতে
ঠেস মেরে কথা বলা। ঠিক আছে, যে যে ভাষা জানেন সে সেই ভাষায় বলুন।
ওটা গায়ে মারছি না, ঠিক আছে।
এটা এখন বলবে না,
ওই যে ও ওই নিজেই বলছে ওটা এখন বলবে না, মানে বললাম না সারপ্রাইজ দেওয়ার জন্য। ও হয়তো বা কোনো একদিন আপনাদেরকে একটা গান শুনিয়েই ও সারপ্রাইজটা দেবে, ওই জন্য আর বলছি না। তো তার মধ্যেই অনেক রকম কথা উঠে আসছে, তো থাক, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
একদম বলবে না।
এতে কি
ওতে মাংস ঢেকে রেখেছি ধুয়ে, আলুটা ভাজা চাপিয়ে দিই বলো।
Chicken? হুম হুম ওগুলো করো, কারেন্ট আসবে একটু।
এসে গেছে,
কই?
সব কিছু মোটামুটি রেডি করে নিয়েছি, আর এরই মধ্যে কারেন্টটা চলে আসলো। আর সৌরভ শোনা ওই আর কি সব মশলাগুলো রেডি করে নিয়ে আসলো, বললো আমার কাছে দাও। তো দুই দিকে দুটো তরকারি করবো, তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দেবো আর রসুন কুচি। আর এই শাঁসগুলো হয়েছে, মানে কাঁকড়ার দাগার থেকে এই শাঁস হয়েছে, আর ঠ্যাংগুলো ছাড়াইনি, এইগুলো যে যার মতো ছাড়িয়ে খাবে।
আমিও রেডি আছি, আমি একদম রেডি আছি তোমাকে হেল্প করার জন্য।
আমি তো বুঝতে পারছি, আমার সোনা ঠাম্মা বাড়ি না থাকায় বুঝতে পারছে কি করতে হবে, শুধু বললেই আর এখন থেকে না বলছে না, সবই করছে। এইটা প্রথমে দেবো, এর মধ্যে এখন দেবো হলুদ গুঁড়ো আর লবণ।
তারপরে আরো একটা জিনিস ছিল মা,
কাঁকড়ার গায়ে কি ছিল
কাঁকড়ার দড়ি।
তো সে তো ওগুলো তো থাকবে, বাঁধা কাঁকড়া না এগুলো। এইবারে সবজিটা দেবো, আর এই কাঁকড়ার শাঁসটা কিন্তু সব শেষে দেবো, এখন দিলে পরে ভাজা হতে হতে তলাতে লেগে যাবে।
এখন রান্নার বাটিটা সামনে নিয়ে না
এই সত্যি ওটা তো ভুলে যেতাম, এসো না এতে দিয়ে দিই, দিলে শোনো আমি বেছে দেবো, না হলে তুমি এইতে স্বাদ পাবে না, কাঁকড়ার স্বাদ পাবে না, ওটা ভালো লাগবে না শুধু
না না
হুম হুম দিয়ে দাও দিয়ে দাও।
করলে। এটা দিয়ে আমি তোমার সবটাই দেবো, তুমি বুঝতে পারছো না, এটা মনে করেছো ভালো করেছো।
আমি যাচ্ছি আমার জন্য আলাদা করে
আলাদা করলে এটা স্বাদ ভালো লাগবে না বাবা। তুমি দেখো আমার সোনা রাজি হয়ে গেছে, দানা তরকারিতে পড়ে গেল। এই ভাজাটা যে লাগবে না, এখনো কাঁকড়ার শ্বাস পড়েনি। এইবার একটু ঢেকে দেবো। এবারে আলুটা ভেজে নেবো। এদিকে তেল গরম হয়ে গেছে। মাংসটা এখন একটা পাত্রের মধ্যে নিয়ে নেবো, একটু মশলা মাখিয়ে নেবো।
তুমি যাই বলো, আমি দিচ্ছি, আমি দেবো।
না না, তুমি মাপ পাবে না, মাপ পাবে না, মাপ পাবে না।
তুমি
লবণ দেবো প্রথমে, স্বাদ মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দেবো।
লঙ্কার গুঁড়ো না,
তোমার বাটা মশলাগুলো আমি দিয়ে দেবো।
তাহলে আমি দিচ্ছি বাটা মশলা। দাও,
এখন দিও না, এখন দিও না, না
আমি দিচ্ছি। এটা আমার বাটা,
এটাও তোমার বাটা, আমি বলেছি। আদা রসুন বাটা দিয়ে দেবো।
এটাও দিয়ে দেবো।
দেও,
থ্রি টু ওয়ান, পড়ে গেল বাটা। এটা সুন্দর হচ্ছে বেরোচ্ছে,
বেরোবে তো, কে বেটেছে দেখতে হবে তো। সেই তোমার পিসেমশাই একদিন পিয়ালি বাড়ি ওখানে গিয়ে শুধু পিসিকে বলছে কে কেটেছে দেখতে হবে তো, এই কেটেছে বলে এই হয়েছে, ওই কেটেছে বলে ওই হয়েছে।
সুন্দর হলেও
জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাতে লাগিয়ে নিচ্ছি, নিয়ে এইবারে ভালো করে মেখে নেব।
হাতে ঝাল লাগবে না।
শুনে শুনে শিখেছে। এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বাকি আছে, না হলে সেই কালারটা আসছে না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিলে পরে এবার ঠিক।
এটা একটু কষ্ট।
এটা একটু ঢাকা খুলে নেড়ে চেড়ে দিলাম, আর একটু ভাজা ভাজা হলে তবে শাঁসটা দেবো। আজকে আর মাংসের তরকারি লাগবে না, এই ভাজা দিয়েই হয়ে যাবে, বুঝলে বাবু? হুম। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আর তেল দিলাম না, যা তেল ছিল তার মধ্যেই পেঁয়াজ কুচিটা দিলাম। লাল লাল করে ভেজেছি। এখন মাংসটা দেবো। মাংসটা দেখাচ্ছে না, ভালো করে কষিয়ে নিতে হবে। একটু কাজু আর টমেটো বাটা পড়েছে আজকে, বেশ লাগবে ভালো। এবারে এর মধ্যে কাঁকড়ার শাঁসটা দেবো, এর সঙ্গে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু লঙ্কা গুঁড়ো দেবো এর মধ্যে, আর একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্যাস। এটা হালকা একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে, হয়েও গেছে। মাংসটা বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিয়েছি, এবারে ভাজা আলুটা এর মধ্যে দেবো।
মাংসের সঙ্গে আলুটা মিশিয়ে আরো একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো।
শিমের দানা ভাজা খাচ্ছি,
হ্যাঁ, দানা ভাজা কেমন লাগছে তোমার খেতে?
খুব ভালো,
আমার এদিকে মাংসটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো।
হেব্বি লেগেছে।
হ্যাঁ, খোসা ফেলতে লাগবে না, এমনি খেয়ে নাও।
আমার লাগে
গরম মশলাগুলো
গরম মশলার গন্ধ বের হয়ে গেছে যখন মাংস তরকারি হয়ে গেছে।
গ্যাস
হুম
সোনার ঠ্যাং দেবো,
শুধু ঠান্ডাই আগে খেতেই হবে।
খাও না তো।
ভালো হয়েছে ভাজাটা, কিন্তু দুর্দান্ত হয়েছে। হ্যাঁ, আর তাইতে চিংড়ি মাছ মানে কাঁকড়া শ্বাস পড়েছে না।
আমরা শ্বাস পড়েছ বলেই তো ভাজা কথা বলছে।
হুম
তোমার ভাই শিমের দানাটা কেমন লেগেছে? আলাদা যদি ভাজা করতাম এরকম লাগতোই না।
হুম
হাই ভাজা কথা বলছে না।
হাই ভাজা কিরকম দুষ্টু কথা বলা মানে ভালো লেগেছে সেটা বোঝাতে বলেছি। থাক তাহলে রাত্রি খেয়ে নে।
একটা একটা তুমি এটাকে ভেঙে দিতে হবে।
এক কাজ করো বাবু, তোমার আজকে কাঁকড়া টাংড়া খেয়ে কাজ নেই না, মাংসের কথা বলবো না,
মাংস আলু ঝোল মাখা মাখা
সব দিয়ে মাখিয়ে দেবো।
সব দিয়ে মাখিয়ে কটা কত পিস মাংস রেখে মাখা মাখা।
গরম সবে নামালাম না, আলুগুলো হেভি গলে গেছে,
আলু আলুগুলো খুব ভালো
ফু দিয়ে কাজ হচ্ছে না।
এখন তো ফুদিলার কাজও হবে না।
তরকারি কিন্তু দুর্দান্ত হয়েছে তোমার তরকারি খুব সুন্দর হয়েছে।
তুমি মাংস মাখিয়েছো?
হুম।
মাংস পিসটা মাখিয়ে দাও।
ওরে বাবা, তরকারি আজকে একটু হালকা হালকা ঝোলে হয়েছে। না না ঠিক আছে।
দেখে তো হ্যাঁ, কাঁকড়া কটা উপাসটা যায়নি, প্লেট হলেও মাখবে। দেখে তো হেব্বি টেস্টি হচ্ছে
অত কি মাখাচ্ছ শোনা মাংস
মাংস, হেবি টেস্টি হয়ে যাবে। খেয়ে দেখো।
না, তুমি খাবো।
খাও না।
তো এবারে আমরা দুজনে খেতে বসবো। আর আজকে পর্বটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।